আমরা মনে করি যে প্রথম এই সরকারের তো জনগণের কাছে কোনো ভিত্তি নেই এবং আন্তর্জাতিকভাবেও এই সরকারের কোনো গ্রহণযোগ্যতা থাকবে বলে আমরা মনে করি না।
আসসালামু আলাইকুম। রাষ্ট্রবিরোধী ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করে দুই হাজার চব্বিশ সালের চব্বিশে অক্টোবর। ইতোমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস পরোক্ষভাবে সাবধান করেছে ভারতকে। শেখ হাসিনাকে দেশে হস্তান্তর না করলে বাংলাদেশ এবং ভারত সম্পর্ক ভালো হবে না। বাংলাদেশের জনগণ ও সহকর্মীদের উদ্দেশ্যে সাম্প্রতিক কি মন্তব্য করেছেন ছাত্রলীগ_নেতা সাদ্দাম হোসেন, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। প্রথমত আলোচনা করা যাক অন্তর্বর্তী সরকারকে নিয়ে কি মন্তব্য করলেন সাদ্দাম হোসেন।
আমরা মনে করি যে প্রথম এই সরকারের তো জনগণের কাছে কোনো ভিত্তি নেই এবং আন্তর্জাতিকভাবেও এই সরকারের কোনো গ্রহণযোগ্যতা থাকবে বলে আমরা মনে করি না। কারণ স্বাভাবিকভাবেই এই চিফ অ্যাডভাইজার পদ কে নির্বাচিত করেছে, পার্লামেন্ট নির্বাচিত করেছে কিনা, সাংবিধানিক বৈধতা আছে কিনা, এই বৈধতা প্রশ্নটি তো আইনগতভাবেও যদি বলি, আন্তর্জাতিক রাজনীতির দৃষ্টিকোণ থেকে যদি বলি, ডিপ্লোমেসির জায়গা থেকে যদি বলি, তো এই সরকার তো সবসময় বৈধতা নিয়ে সংকটের মধ্যেই রয়েছে, যেটি কোনো দিক থেকে আসলে আপনি এই সরকারকে বৈধ বলার কোনো সুযোগ নেই। তো সে কারণে তো এই সরকার তো এই সরকারের পায়ের নিচে তো মাটি স্বাভাবিকভাবেই নেই, যে কারণেই তারা কিন্তু আজকে এবং একটি রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে যে ধরনের আন্তর্জাতিক কূটনীতির আশ্রয়ের প্রয়োজন হয় সেটিও কিন্তু নেই, সেটিও কিন্তু এই সরকারের সেই দক্ষতা, সেই প্রজ্ঞা, সেই বিবেচনাবোধ কোনো কিছু কিন্তু নেই। স্বাভাবিকভাবেই এক ধরনের ব্যানানা রিপাবলিক তৈরি করেছে তারা, এক ধরনের পাবলিক গভর্নমেন্টের মতো দায়িত্ব পালন করেছে এবং ষড়যন্ত্র, দেশি ষড়যন্ত্রের আশ্রয় নিয়েছে, বিভিন্ন ধরনের যারা তাদেরকে তারা যাদের সঙ্গে সম্পৃক্ত রয়েছে তাদের সহযোগিতা তারা নিয়েছে এবং এটির মাধ্যমে তারা এক ধরনের ক্ষমতা জবরদখল করে রয়েছে। এবং তারা জানে যে তাদের দেশীয় গ্রহণযোগ্যতা নেই, তারা জানে যে তাদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা নেই এবং সেটি জানে বলেই তারা অনেক আগে থেকে এই ধরনের বিভ্রান্তিমূলক অপপ্রচার করার চেষ্টা করে।
চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। ছাত্রলীগ_নেতা হিসেবে বাংলাদেশের মানুষ ও তার সহকর্মীদের উদ্দেশ্যে কি বললেন সাদ্দাম হোসেন, দেখে নেওয়া যাক।
বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত যারা ছাত্র রয়েছে, আমাদের শিক্ষার্থী বন্ধু যারা রয়েছে, তাদেরকে আমি বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে, ছাত্রলীগের কর্মী হিসেবে, ছাত্রলীগের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই যে তারা সাহসিকতার সঙ্গে লড়াই করেছে, সংগ্রাম করেছে, প্রতিবাদের স্পিরিট দেখিয়েছে, কোটা সংস্কার আন্দোলনে তাদের সাহসিকতা, নিয়মতান্ত্রিকতার প্রতি তাদের শ্রদ্ধা, সেটি আমরা দেখেছি। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে তাদের এই সাহসী যে অভিযাত্রা, এটি এই স্পিরিটকে বাংলাদেশ ছাত্রলীগ ধারণ করতে চায় এবং আমরা এটি তাদের বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে বলতে চাই যে কোটা সংস্কার আন্দোলনে কোটা সমস্যার সমাধানে বাংলাদেশ ছাত্রলীগ আন্তরিকভাবে কাজ করার চেষ্টা করেছে। কোটা সংস্কার সমাধানের জন্য সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলেছে, ডোর টু ডোর ক্যাম্পেইন পরিচালনা করেছে, অ্যাটর্নি জেনারেল অফিস, আইন মন্ত্রণালয়, সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে কথা বলে এগারো জুলাই কিন্তু কোটা সংস্কার একটি সমাধান বাংলাদেশ ছাত্রলীগ করার চেষ্টা করেছে। শিক্ষার্থীদের যে সমস্যা ছিল বাংলাদেশ ছাত্রলীগ সে জায়গায় দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে। বাংলাদেশ ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের কোনো বিরোধ নেই। ছাত্রলীগের বিরুদ্ধেও যারা মিছিল করেছে, স্লোগান দিয়েছে তাদেরকেও আমরা, তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। যারা সহিংসতা করেছে, যারা এই লাশের রাজনীতি কায়েম করেছে এবং যারা সাধারণ শিক্ষার্থীদের ঘাড়ে বন্দুক রেখে যারা আজকে এই ধরনের অস্থিতিশীল পরিবেশ যারা তৈরি করেছে এবং যারা নিজেরা খুনি হয়ে যারা খুনের দায় অন্যদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে, বাংলাদেশ ছাত্রলীগ তাদের বিরুদ্ধে সোচ্চার রয়েছে। এবং একই সঙ্গে যারা বাংলাদেশ ছাত্রলীগের পথ চলায়, একটি ছাত্র সংগঠনের পথ চলায় অবশ্যই ভুলভ্রান্তি থাকে, শিক্ষার্থীদের প্রত্যাশা অনেক বেশি থাকে, শিক্ষার্থীদের অভাব অভিযোগ অভিমান সবসময় থাকে। শিক্ষার্থীদের কাছ থেকে কোনো কিছু শিখতে আমাদের শিক্ষার্থীরাই আমাদের সবচেয়ে বড় শিক্ষক বলে আমরা মনে করি এবং আমরা সেই কার্পণ্য কখনো অনুভব করবো না। আমাদের পথ চলায় যদি ভুলভ্রান্তি থাকে, আমাদের অভিযোগ অভিমানের যে বিষয়গুলো যদি থাকে থাকে বাংলাদেশ ছাত্রলীগ সেখান থেকেই শিক্ষা গ্রহণ করে সেখান থেকে পরিশুদ্ধ হয়ে বাংলাদেশ ছাত্রলীগের কর্মকাণ্ড পরিচালনা করবে। একই সঙ্গে আমরা এটিও মনে করে দিতে চাই যে তাদের আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগ দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে এবং যারা আজকে কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে যারা এই এই ক্ষমতা জবরদখলের রাজনীতি করেছে তাদেরকে আমরা মনে করে দিতে চাই যে কোনো অগণতান্ত্রিক শক্তি বাংলাদেশে কখনো তাদের স্থায়ীভাবে বাসা বাঁধতে পারেনি। এই অগণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে বাংলাদেশ ছাত্র সমাজকে আমরা সচেতন হওয়ার জন্য আহ্বান জানাবো এবং তারা যে শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করছে সেখানে শিক্ষার পরিবেশটি ভালো থাকে, আবাসিক হলগুলোতে নিয়মিত শিক্ষার্থীরা যেন থাকতে পারে এবং শিক্ষার্থীদের যে চাকরি, আজকে চাকরি নিয়েও ছেলেমেয়েরা কিন্তু অনিশ্চয়তার মধ্যে রয়েছে। শুধুমাত্র ছাত্রলীগের কর্মী কিংবা সমর্থক কিংবা ছাত্রলীগের কেউ একজন বন্ধু তার সঙ্গে ছিল, এই কারণে কিন্তু আজকে বিসিএস এর পিএসসি বিভিন্ন পরীক্ষা থেকে তারা সমস্ত ধরনের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, প্রশিক্ষণ শেষ তারা চাকরিতে যোগদান করতে যাবে, তাদেরকে কিন্তু তাদের নিয়োগগুলো কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। এই ধরনের ঘটনাও কিন্তু ঘটেছে রাজনৈতিক কারণে। আজকে পিএসসির পরীক্ষাগুলো থেকে শুধুমাত্র ফ্রিডম অফ এক্সপ্রেশনের কারণে তাদেরকে বাতিল করে দেওয়া হচ্ছে। আমরা চাই যে আগামীতে যে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে সেখানে অবশ্যই শিক্ষার্থীদের নিরাপত্তা, শিক্ষার্থীদের মর্যাদা সবসময় থাকবে এবং শিক্ষার্থীদের সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগের কোনো বিরোধ নেই। বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষার্থীদের বিষয়টি মাথায় রেখে তাদের কর্মকাণ্ড আগামীতে পরিচালনা করবে।